খোকা, এই খোকা,
এবার এরকম করো।
আমি তো একটা বুড়ি হয়ে গেছি।
আসসালামু আলাইকুম, ইটস নুহা। কেমন আছেন সবাই? এই বছরের শুরুতে আমাদের স্কুলে dress as you like competition ছিল, মানে যেমন খুশি তেমন সাজো। দেখুন মা আমাকে কি সাজিয়ে দিয়েছে, আর আমার অভিনয়টাও দেখুন।
খোকা, তোমরা কি আমার খোকারে দেখছো? আমার খোকার নাম রাসেল, আদর কইরা ডাকতাম খোকা। ওই যে 1971 সালে আমার খোকা আমায় কইল, মা আমি যুদ্ধে যামু। আমি কইলাম, যুদ্ধ আবার কি রে খোকা? আমি তো মূর্খ সূর্খ মানুষ, এত কিছু বুঝি না।
খোকা না।
খোকা আমায় কইল, যুদ্ধ মানে আমাদের দেশকে স্বাধীন করা লাগবো মা। আমি কইলাম, আচ্ছা ঠিক আছে, তুই যা বাবা যা। আমার খোকা আমায় কইলো, মা আমার জন্য দোয়া করবো। সেই যে গেল, আর তো ফিরে আসলো না। আমার খোকারে কি তুমি দেখছো? তুমিও দেখো নাই, তুমিও দেখো নাই, তোমরা কেউ আমার খোকারে দেখো নাই। আমার খোকারে ফিরাই দাও, আমার খোকারে ফিরাই দাও, আমার একমাত্র খোকা।
দেখুন মা আমাকে কি বিচ্ছিরির মতন সাজিয়ে দিচ্ছে।
কেমন ভূতনের মতন সাজিয়ে দিয়েছে আমাকে। আমি কি ভূতনি নাকি? কি কালো কালো চোখ দিয়ে বলছে, মনে হয় ঘুমাই যাইতেছে। হরে হরে সর্বনাশ, আমার ছেলের সর্বনাশ, আমি বুড়ি হয়ে গেছি।
মাথাটা নিচে করো।
এখন
এই দেখুন আমার ফাইনাল লুক, কত বিচ্ছিরি লাগছে, একদম বুড়ির মতন লাগছে তাই না? আমি কিন্তু সেজেছিলাম mother of the freedom fighter.
Audience on the side, we can see that the participants of Dress As You Like are going away of the audience, and we can see with colorful dresses they have dressed up themselves. We can see solar panel, we can see astronauts, we can see various kind of professions, various. Will we see a winner from this?
যাই হোক, দিনটা ভালোই ছিল। আমি কিন্তু গত বছর সেজেছিলাম গডেস অফ the justice. দেখুন আপনাদের গত বছরের ভিডিওটাও শেয়ার করছি। মা আমাকে অভিনয়টা শিখিয়ে দিলেও আমাদের কিন্তু এখানে কোনো অভিনয় করতে হয় না। আমার অভিনয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। Follow Mom and Nuha's Vlog.
আমি আমার চোখ বন্ধ করে রেখেছি, কিন্তু আমি অন্ধ নই। আমি আমার চোখ বেঁধে রেখেছি যাতে আমি কার মধ্যে ভেবে না করতে পারি। গরিব, বড়লোক, পরিচিত, অপরিচিত, সবার জন্য আমি ন্যায় বিচার করি।